বীরভূমের তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডলের বাড়ির ছাদে গেরুয়া পতাকা পথ পথ করে উঠছে। প্রসঙ্গত, বীরভূমের দোর্দণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে বর্তমানে তিহার জেলে রয়েছেন। তার বাড়িতে কারা এসে ওই পতাকা লাগিয়ে দিয়ে গেল তা ভাবিয়ে তুলেছে বীরভূমের তৃণমূলপন্থী মানুষদের। এলাকার মানুষজনের মধ্যে উৎকণ্ঠা বাড়ছে অনুব্রত মণ্ডলের ছাদে পতাকা দেখে। হনুমান জয়ন্তীতে এই জয় শ্রীরাম পতাকা লাগানো হয়েছে বলে সূত্রের খবর। যদিও এই মুহূর্তে মুখে কুলুপ এঁটেছেন এলাকার মানুষ। বীরভূমের অনুব্রত মণ্ডলের বাড়ির এলাকা প্রদক্ষিণ করে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.